এত গরমের মধ্যে
কই তুমি কই? হ্যাঁ,
একটু শান্তিতে আম ভর্তাও খাইতে পারি না তোমার জন্য।
তুমি আম বানাইছো, আমের ভর্তা করছো।
সারাদিন সারাদিন এত গরমে মাথা ব্যথা করে।
অন কয়টা বাজে? বারোটা পনেরো রাইতের। দেহ বারোটা পনেরো বাজে।
বারোটা পনেরো বাজুক একটা বাজুক আমার আম
তুমি বারোটা পনেরো তুমি আম খাইতেছো, আমার জিলবার পানি চলে এসেছে।
তুমি খাইও না, আমার মাথা ব্যথা করে প্রচন্ড গরমের মধ্যে। তোমারও তো আমি বলছি যে তুমি আম খাবা, তুমি বলছো যাও এখান থেকে যাও, ঘুমের ডিস্টার্ব দিও না, কারেন্ট আছে আমি একটু ঘুমাই নেই। তাহলে তুমি কেন এখন আমার আম ভর্তা খাও?
আম খাইতে তো মজা লাগে রে।
এত মজা গাইজ। রাত কত বাজে? সাড়ে বারোটার মতো।
হুম।
বাচ্চাদের ঘুম পাড়াইয়া সেই স্বাদ করে খাইতেছি। ওদের যন্ত্রণা বিশ্বাস করেন খাইতেও পারি না, চিল্লাচিল্লি করে, আর গরমের মধ্যে আমি শুধু ঘামাই। রান্না বান্না করতে করতে আমি।
ঠিক সাড়ে বারোটার মতো, কিন্তু এখন আম ভর্তা খেতে খুব বেশি ভালো লাগতেছে, কারণ আমটা কেটে নিয়ে প্যানের নিচে বসে আছি আর বাচ্চারাও ঘুমাচ্ছে, সেজন্য খেতে অনেক আরাম লাগছে। তবে আম ভর্তা যে কোনো টক জাতীয় খাবার একা খেতে ভালো লাগে না, সেজন্য হাজব্যান্ড সাথে আছে। কিন্তু বাচ্চাদের ঘুম পাড়ানোর আরেকটা কারণ হচ্ছে এই অতিরিক্ত গরমে যদি খেলাধুলা করে বা চিৎকার চেঁচামেচি করে, এতে করে আরও বেশি মাথা ব্যথা হয়, সেজন্য ওদেরকে ঘুম পাড়িয়ে আম ভর্তা খাচ্ছি। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে।